আমার কিভাবে 10,000 ফলোয়ার হলো সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে আমি কিভাবে আমার পেজে 10,000 ফলোয়ার বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর কিছু টিপস দেবো আপনাদেরকে, যারা যারা নতুন আছেন ভিডিওটা হচ্ছে তাদের জন্য। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। সত্যি কথা বলতে একটা পেজকে গ্রো করাতে হলে অনেক পরিশ্রম করতে হয়, দিন রাত পরিশ্রম করে হচ্ছে এই পর্যন্ত এসেছি, 10,000 ফলোয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নতুন ইউজার আছেন আপনারাও কিন্তু পারবেন আপনাদের এইভাবে 10,000 ফলোয়ার, 5,000 ফলোয়ার, 20,000 ফলোয়ার পূরণ করতে। তো সেই টিপসগুলো নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। এখন আপনাদেরকে টিপসগুলো শেয়ার করব।
আপনি কিভাবে ফলোয়ার বাড়াবেন দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি আমার ফলোয়ারগুলো আমি কিভাবে বাড়ালাম। যেমন আজকে আমার এই যে পোস্টগুলো করেছি সেই পোস্টগুলোতে যত যত রিয়েকশান হয়েছে সেই রিয়েকশানের মাধ্যমে কিন্তু আপনি আপনার ফলোয়ারগুলো বাড়াতে পারেন। আমি কিন্তু এভাবে ফলোয়ার বাড়াচ্ছি, আপনারাও পারবেন। 105 জন আমার এখানে রিয়েকশান করেছে, তো সেই 105 জনের মধ্যে সবাই কিন্তু আমার ফলোয়ার না, নন ফলোয়ারও আছেন। সেজন্য হচ্ছে আমি যারা যারা আমাকে ফলো করে নাই তাদেরকে আমি হচ্ছে ইনভাইট পাঠিয়ে দিলাম এভাবে, এই যে ইনভাইট পাঠিয়ে দিলাম। ইনভাইটগুলো পাঠালে হচ্ছে তারা আমার এখান থেকে অনেকেই যুক্ত হয়ে যাবেন, বেশিরভাগ মানুষে। তো আপনারাও হচ্ছে এভাবে ফলোয়ারগুলো বাড়াতে পারেন। প্লাস হচ্ছে আপনার আর একসাথে বেশি ইনভাইট করা যাবে না, তাহলে ভায়োলেশন চলে আসে। তো অল্প পরিমাণে 10-20টা করে একসাথে হচ্ছে ইনভাইটগুলো করতে হবে। আর হচ্ছে আরও ফলোয়ার বাড়ানোর টিপস হচ্ছে আপনারা বিভিন্ন পোস্টে যাবেন আর হচ্ছে বিভিন্ন ভিডিও দেখবেন, ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলেই হচ্ছে আপনাকে ফেসবুক থেকে আপনার ফলোয়ার বাড়িয়ে দিবে। প্লাস হচ্ছে মানুষও আপনাকে যখন দেখবে আপনি সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তখন হচ্ছে মানুষ আপনার সাথে নিজে এসে কানেক্ট হয়ে যাবে যে এই লোকটা কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ মেম্বার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যারা যারা নতুন আছেন। আর অবশ্যই আমার রিসেন্ট পোস্টগুলোতে কমেন্ট করবেন, তাহলে আমি হচ্ছে আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো, আপনাদের সাথে অ্যাড হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে অবশ্যই বেশি বেশি ভিডিও দেখবেন, মানুষের যত রিলস ভিডিওগুলো বেশি দেখবেন, দেখে হচ্ছে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলেই হচ্ছে আপনার ফলোয়ার বেড়ে যাবে ইনশাল্লাহ, এবং আপনার ভিডিও ভাইরাল হবে, ভিডিওতে ওয়াচ টাইম হবে ইনশাল্লাহ।
আর সবচেয়ে বেশি দরকারি কথা হলো আপনার পেজ থেকে আপনি অন্যের পেজে বেশি সময় দিতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে।